আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এই যে সুপার রুম থেকেই শুরু করলাম। তো নূরবাবু আর ওর দাদু দুষ্টামি করতেছে, আর নূরবাবু আজকে ইয়া খাইতেছে, চকচক খাইতেছে। তো এইটাই ওই ওর দাদুরা জিজ্ঞেস করতেছে তুমি কি খাও, তো ও কথা বলতেছে। তো এই যে ওর শরীরটা ভালো না, হঠাৎ ঠান্ডা ঠান্ডা তো এখন, এই জন্য শরীরটা খুব খারাপ লাগতেছে। আর এদিক দিয়ে ওর কথা শুনি আর আমি কুশি কাটার যে কুচি বানাইতাছি, তো আমি বসে বসে টেলিভিশন দেখলাম আর ওদের সাথে কথা বললাম। তো মা বসে রয়েছে। তো আজকে আমার শাশুড়িকে একটু আনতে যাব, আমার শাশুড়ি অসুস্থ, তো ডাক্তার দেখাইতে যাব। তো এদিক দিয়ে এই যে কমলাপাও চলে আসলো। তো কমলাপা এই যে বলতেছে বারিন্দায় নাকি কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, বারিন্দায় আপনার অনেক বালু আসছে, বালু এসে আমার পুরো বারিন্দা তলায় গেছে। পর কমলা পরে বললাম তুমি পানি দিয়ে দিতে পারো না আপা, পানি দিলে আবারও মস্ত হইব। তো ওইটাই আনা ঘর মুছে তারপর বারিন্দাগুলো ভালো করে ক্লিন করব। তো একটু বৃষ্টি কমলে তারপর আমার শাশুড়িকে গিয়ে আনতে যাব। তো বৃষ্টি তো থামতাছেই না, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর আমাদের ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে, যেমন বৃষ্টি আর বাতাস। তারপরেও আপ ডাউন সিএনজি নিয়ে যাব নিয়ে আসতে। তো এই দেখেন আমার গাছে কি সুন্দর ইয়ে ছাড়ছে, লতা ছাড়ছে, এটার ভিতরে ফুল হবে, বেলি ফুল। আর কমলা আপার সাথে কথা বলতেছে, কমলা আপার বলতেছে তোমার ছেলের বউ আসছে আর নাতিন আসছে, নিয়ে আইসো দেখবো নে। তো বলতেছে আপা নিয়ে আসমু নে, তা আজকে তো বৃষ্টি আর কি নিয়ে আসবে, দেখা যায় আমিও বাসায় ছিলাম না, তো মনে হয় কালকে নিয়ে আসবে দেখার জন্য। তো আমি কইতে নিয়ে এসো, বাসার থেকে ঘুরা যাবে না। তো সেটাই কমলা আপার সাথে কথা বলতেছি। তো কমলাপা, আমি কমলাপা বলতেছি কমলাপা সালাটা এদিকে রাখো না, ওদিকে এক সাইডে রাখা তুমি মুছছো, নাহলে তো বৃষ্টিতে ভিজে যাইব। তো কমলাপা তাই করলো। আর ওদিকে তো দেখা যায় এই সালার বস্তাটা দেওয়ার মানে হচ্ছে বালু যে যারা বারিন্দায় যায় দেখা যায় সালার ভিতরে মুছে আসলে আর ঘর আর বালু ঢোকে না। তো ওইটাই কমলাপার সাথে গল্প করতেছি, আর কোনো শব্দই দিতে পারতাছি না। আমাদের তো বিল্ডিংয়ের কাজ চলতেছে, আপনারা সবাই জানেন, তো সেজন্য কোনো শব্দ, অনেক শব্দ আসে, সেজন্য আমি আপনাদের সাথে ভয়েস দিয়ে কথা বলতেছি। আর এদিক দিয়ে আমি রান্নার কোনো রান্না রান্নাটা দেখাই নাই, তো কি রান্না করছে সেটি আপনাদের সাথে দেখাইছে। এই যে কালকে মুরগির মাংস রান্না করা আছে, আজকে সবজি রান্না করছে, আর ডালের ভর্তা, আর এটা রান্না ইয়া করছে ইলিশ মাছ, কাঁচা ইলিশ ঝোল করছে, ভাজে নাই।
কাঁচা কাঁচা ঝোল করছে, যেমন এই যে ইয়ার ভিতরে পেঁয়াজ দিয়ে ঝোল করছে, আর এদিক দিয়ে যে সবজিটা। তো মাঝে মাঝে সবজি রান্না করে দেখা যায় বাচ্চারা এইভাবে ওইভাবে তো সবজি খায় না, এইভাবে একটু সবজি বাচ্চাদের খাওয়াইলে অনেকটাই উপকার হয়। আর এদিক দিয়ে নূরবাবুর দাঁতের ব্যথা, তো ওর আমি বলতেছি দাঁতের ব্যথা না কমলে তো যাইতে পারবো না, ব্যথাটা কমলে তারপরে যাবা। তো ওইটা ওর আম্মুকে দেখাইতেছে। আর চারিদিকে কাপড় চোপড় দেওয়া, এত বৃষ্টি তারপর ওর মাঝেও কমলা পাবি কাপড় চোপড় ধোয়া, প্রতিদিন তো আসেই কাপড় চোপড় ধোয়া। দেখা যায় কমলা পোকা আপা একবারে ধুলে দেখা যায় অনেক হয়ে যাবে। তো এই যে দিক দিয়ে মা নিম পাতা আনছিল, তো যা বলছি শরীরে কাঁচল দিয়ে আইন না নিম পাতা দিয়ে শরীরে দিব। তা আমি মাকে বলতেছি, মা আপনারা যায় না এন কমলা আপা হুল পাউডার দিছে, এটা বলতেছি এটা একটু ভিজায় রাখি তো ময়লাটা উঠে যাবে, পাখির ঘরে দেখা যায় রান্না বাড়া করে। তো মা নূরবাবুর জন্য আর ফারজিতার জন্য ইলিশ মাছ ভাজতে গেছে, তো মা কো সমস্যা নাই। তো এই যে কমলা পাতা একটা চুল পর্যন্ত উঠায় ফেলায়, এত সুন্দর করে অনেক পরিষ্কার, হ্যাঁ অনেক পরিষ্কার করে কাজ করে। তো এদিক দিয়ে যে ঝটপট সব আর সব কাজ শেষ করে তো সবাই খেতে বসছে। তা আমিও তাড়াতাড়ি খেয়ে যাব। ফারজিনকে খবর দিছি, বরাবর মেয়েকে বলছি চলো সিএনজি নিয়ে আপডাউন সিএনজি নিয়ে চলে তোমার নানিকে আনতে যাই। তো তাই ফারজিন আর আমি গেলাম তাড়াতাড়ি খেয়ে। তার এদিক দিয়ে আব্বা মা সবাই যারা খেতে বসছে তো ওদের দেখালাম। তো এই যে অলরেডি আমার শাশুড়িকে নিয়েই চলে আসলাম। তো এই যে বিআইন বিয়ের সাথে কথা বলতেছে আর পান খাচ্ছে আমার শাশুড়ি, আর মা দা মুড়ি খাচ্ছে। তো এই যে তারা গল্প করতেছে, তো অনেকদিন পর দেখা হয়েছে তো তো গল্প করতেছে। তো দেখা যায় বয়স্ক মানুষ থাকলে অনেক গল্প আগের কথা বলে। তার এদিক দিয়ে যে ভাবি পাস্তা নিছে, বিকালে পাস্তা রান্না করবে তো সবার জন্য বিকালে নাস্তার জন্য। তো এই যে পাস্তাটা রান্না করতেছে, তো পাস্তা রান্না শেষ, এখন সবাইকে দিবে বিকালে নাস্তা খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার পাশে এইভাবে থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। তো এই যে পাস্তা রান্না শেষ, এখন ওই যে শাশুড়িকে দিতেছে বউ। তো মা আমার বলতেছে তুইও খা, তা আমি কই আমাকে কমায় দেন আমি অল্প খাবো। তো এই যে খাচ্ছে, তো দিক দিয়ে আমার শাশুড়ি আব্বা মা খাচ্ছে, আর এদিক দিয়ে আমিও নিয়ে নিছি খাবো। তো খেয়ে নিলাম বিকালে নাস্তা। তো অনেক পাস্তাটা অনেক মজা হয়েছে আজকে। তো আজকের ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসব আপনাদের মাঝে।
আর ভিডিওটা সবসময় কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, যেমন আপনাদের মাঝে ভিডিওটা চলে যায়। আর অবশ্যই এটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকবেন। আর এদিক দিয়ে মেয়ে বাহিরে যাবে, মোবাইল দেখতেছে, আয়সা ক্লান্ত হয়ে গেছে। তো এই যে আপনাদের মাঝে সামনে আমি পাস্তা নিয়ে চলে আসলাম। তো বলতেছে আমি একটু খাই আর আপনাদের সাথে কথা বলি। আমি আজকে মা কী কী রান্না করছে সেগুলি আপনাদের সাথে দেখাইছি। আর সারাদিন ভাবি, মা, কমলাপা কী কী কাজ করছে সেটাই দেখাইছি। আর রান্না তো এই যে আপনাদের সামনে কিছু কথা বলতেছি। তো ওদিক দিয়ে তো সারাদিন তারা কী কী কাজ করলো সেগুলি আপনাদের সাথে তুলে ধরলাম আজকে আজকে ঠিক আছে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। তো ঠিক আছে, ভালো লাগলো অবশ্যই বলবেন কমেন্টস করে, আর কমেন্টস বেশি বেশি করে কমেন্টস করবেন। আর নূরবাবুর দাঁত ব্যথা দোয়া করবেন যেমন তাড়াতাড়ি দাঁত ব্যথা কমে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।